Welcome to Subhendu Academy. Subhendu একাডেমিতে আপনাকে স্বাগত। আমি আপনাদের সঙ্গে আছি শুভেন্দু কুমার বেরা। আজকের এই ভিডিওতে আলোচনা করব রাজ্য সরকারি কর্মচারী, সরকারি সাহায্যপ্রাপ্ত স্কুলের শিক্ষক, শিক্ষিকা, শিক্ষাকর্মী, পঞ্চায়েত, পৌরসভা ও অন্যান্য রাজ্য সরকারি প্রতিষ্ঠানের কর্মচারী ও পেনশন প্রাপকদের জন্য 2024-এর ডিসেম্বর মাসের স্যালারি বা পেনশন কবে পাবেন বিস্তারিত আলোচনা করব এই ভিডিওতে। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। যদি ভালো লাগে আমার এই ছোট্ট চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটিতে অবশ্যই ক্লিক করে রাখুন এবং যারা করেননি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, আর যারা করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এবং ভালো লাগলে অবশ্যই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করুন, ঠিক আছে? এরপরে একটা কথা আপনাদের সঙ্গে শেয়ার করতে চাই। প্রতি মাসে যে আমি আপনাদের এই তথ্যটা দেই যে স্যালারি বা পেনশন কবে পাবেন, পুরো তথ্যটাই আমি প্রত্যেকবারই বলি, পুরো তথ্যটাই আমি সরকারি নির্দেশিকা মেনেই এই তথ্যগুলো আপনাদের সঙ্গে শেয়ার করি, সরকারি নির্দেশিকা মেনেই। গত মাসে অর্থাৎ নভেম্বর মাসের কিছু সমস্যা হয়েছিল। কীরকম সমস্যা? আমি যে তথ্যটা দিয়েছিলাম 29 তারিখে, 29শে নভেম্বর যে স্যালারি হওয়ার কথা ছিল, ম্যাক্সিমাম জায়গায় কিন্তু 29 তারিখ স্যালারি হয়েছে, কিন্তু কয়েকটা জেলাতে দেখা গেল 30শে ডিসেম্বর আর সরি 30শে নভেম্বর স্যালারিটা অ্যাকাউন্টে ক্রেডিট হয়েছে। একটা কথা বলবো, আমার সরকারের নির্দেশিকা অনুযায়ী আমি আপনাদের বলেছি, যদি 30 তারিখই হতো তাহলে বাকি আগে যে 29 তারিখে যাদের হয়ে গেছে তাহলে কিন্তু সমস্যা হতো। সরকারের নির্দেশিকা তাই বলা ছিল যে 29শে নভেম্বর সমস্ত কর্মচারীদের, বিশেষ করে রাজ্য সরকারি শিক্ষক শিক্ষিকা, পঞ্চায়েত, পৌরসভায় পঞ্চায়েত, এদের কিন্তু 29 তারিখই হওয়ার কথা ছিল, সেই অনুযায়ী হয়েছে। এবার 30 তারিখ সমস্যা কেন হলো না, বিভিন্ন জেলার ট্রেজারি এবং ব্যাংকের জন্য এই সমস্যাটা তৈরি হয়েছে, তার জন্যই কিন্তু এই সমস্যাটা তৈরি হয়েছে। এই জন্যই 30 তারিখে অনেক জায়গায় স্যালারি হয়েছে, ঠিক আছে? এই জন্য আপনাদের সঙ্গে এই ভিডিওটি বেশি বেশি শেয়ার করার জন্য অনুরোধ করছি, এটা জানানোর জন্য, যাতে করে সকলে জানতে পারে যে আমি যে নির্দেশিকাটা জানাই সেটা পুরোটাই সরকারের নির্দেশিকা অনুযায়ী জানাই। যদি কোনো সমস্যা হয় পুরোটাই ব্যাংক এবং ট্রেজারির সমস্যা, ঠিক আছে? যাই হোক, আর বেশি কথা না বলে শুরু করা যাক। প্রথমে আমরা জানব ডিসেম্বর মাসের স্যালারি পেনশন কোন দিন অ্যাকাউন্টে ক্রেডিট হবে। প্রথমে আমরা জানব ডিসেম্বর মাসের পেনশন অ্যাকাউন্টে ক্রেডিট হবে 2025-এর 2রা জানুয়ারি বৃহস্পতিবার। ডিসেম্বর মাসের পেনশন অ্যাকাউন্টে ক্রেডিট হবে 2025-এর 2রা জানুয়ারি বৃহস্পতিবার কিন্তু পেনশন অ্যাকাউন্টে ক্রেডিট হবে। এরপরে আমরা জানব রাজ্যের সমস্ত পঞ্চায়েত, মিউনিসিপ্যালিটি, কর্পোরেশন, লাইব্রেরি কর্মীদের ক্ষেত্রে স্যালারি অ্যাকাউন্টে ক্রেডিট হবে 2024-এর 31শে ডিসেম্বর মঙ্গলবার। 2024-এর 31শে ডিসেম্বর মঙ্গলবার রাজ্যের সমস্ত পঞ্চায়েত, মিউনিসিপ্যালিটি, কর্পোরেশন, লাইব্রেরি কর্মচারীদের ক্ষেত্রে 2024-এর 31শে ডিসেম্বর মঙ্গলবার কিন্তু ক্রেডিট হবে। এরপরে আমরা জানব রাজ্য সরকারি কর্মচারীদের ক্ষেত্রে স্যালারি অ্যাকাউন্টে ক্রেডিট হবে 2024-এ 30শে ডিসেম্বর সোমবার। রাজ্য সরকারি কর্মচারীর ক্ষেত্রে স্যালারি অ্যাকাউন্টে ক্রেডিট হবে 2024-এর 30শে ডিসেম্বর সোমবার কিন্তু ক্রেডিট হয়ে যাবে।
এরপরে আমরা জানব রাজ্যের সমস্ত শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীদের ক্ষেত্রে স্যালারি অ্যাকাউন্টে ক্রেডিট হবে 2024-এর 31শে ডিসেম্বর মঙ্গলবার। 2024-এর 31শে ডিসেম্বর মঙ্গলবার রাজ্যের সমস্ত শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীদের ক্ষেত্রে স্যালারি অ্যাকাউন্টে ক্রেডিট হবে 2024-এর 31শে ডিসেম্বর মঙ্গলবার। এরপরে আমরা জানব রাজ্যের যারা ওয়াজেস পান, অনারারিয়াম পান, রেমুনারেশন পান, স্টাইপেন্ড পান, তাদের ডিসেম্বর মাসের wages, honorarium, remuneration, stipend account credit হবে 2025-এর 2রা জানুয়ারি বৃহস্পতিবার। অর্থাৎ ওয়াজেস, অনারারিয়াম, রেমুনারেশন, স্টাইপেন্ড অ্যাকাউন্টে ক্রেডিট হবে 2025-এর 2রা জানুয়ারি বৃহস্পতিবার, কিন্তু এগুলো পেয়ে যাবেন। অবশ্যই রিকোয়েস্ট করব, আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার সঙ্গে সঙ্গে অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনি কোন জেলা থেকে দেখছেন ভিডিওটি, আপনারা ঠিকঠাক টাইমে স্যালারি পান বা পেনশন পান কিনা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তাহলে আমি বুঝতে পারবো যে কোন জায়গায় স্যালারিটা পাচ্ছেন ঠিকঠাক টাইমে বা পাচ্ছেন না, অবশ্যই জানতে পারবো। তার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।